হ্যালো ফাহিম, তোমার দিনটা আজ কেমন কাটছে? দুধ চা এসে গেছে।
এরকম কোরিয়ান ড্রামাগুলো কিন্তু বাংলায় ডাবিং দেখতে খুবই ইন্টারেস্টিং লাগে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই ড্রামাগুলো কিন্তু ইউটিউবে বাংলায় পাওয়া যায় না। যদিও পাওয়া যায় তাহলে এক্সপ্লেন বাংলায় পাওয়া যায়, এরকম ডাবিং পাওয়া যায় না। আর যদিও এরকম ডাবিং পাওয়া যায় তাহলে বঙ্গতে পাওয়া যায়, ওই জায়গায় পেইড ভাবে অর্থাৎ টাকা দিয়ে কিনে আপনাকে দেখতে হবে। কিন্তু আজকের ভিডিওতে এমন কিছু টপ অ্যাপ্লিকেশনের কথা বলবো, অর্থাৎ অ্যাপের কথা বলবো, যেখান থেকে ড্রামাগুলো আপনার বাংলায় খুব সহজ একেবারে ফ্রিতে দেখতে পারবেন, কোনো টাকার প্রয়োজন হবে না। বঙ্গতে দেখতে হলে তো আপনাকে টাকা অর্থাৎ পেইডভাবে কিনে দেখতে হয়, কিন্তু এই পাঁচটি অ্যাপসের নাম বলবো যে জায়গাতে আপনার কিনে দেখতে হবে না। আপনার থেকে শেষ অবধি ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন এখনই শুরু করি আমাদের ভিডিও। ভিডিও শুরু হওয়ার আগে একটা কথা বলে রাখি, আমি যে অ্যাপ্লিকেশনের কথাগুলো বলবো এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না। তবে পাবেন কিভাবে আর কোথায় পাবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিব, সেজন্য পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। তাহলে চলুন শুরু করি। আজকে আমাদের 5 নম্বরে রয়েছে যে অ্যাপটির কথা, সে অ্যাপটির নাম হচ্ছে নেটফ্লিক্স। এই অ্যাপে আপনি বাংলা ডাবিং সহ বাংলা সাবটাইটেল দিয়ে যে কোনো ড্রামা দেখতে পারবেন, কোরিয়ান, চাইনিজ যে কোনো ড্রামা। তবে অ্যাপটি প্লে স্টোরে পাবেন না, ভিডিও শেষে আমি বলে দেবো কোথায় পাবেন। 4 নম্বরে যে অ্যাপটির কথা বলবো অ্যাপটির নাম হচ্ছে টেকমেট। এই অ্যাপে আপনি বাংলা ডাবিং সহ দেখতে পারবেন না, তবে বাংলা সাবটাইটেল দিয়ে বা হিন্দি সাবটাইটেল দিয়ে যে কোনো ড্রামা দেখতে পারবেন, তবে বাংলা ডাবিং দেখতে পারবেন না। কিন্তু অ্যাপটা পরবর্তীতে যদি আপডেট দেয় তাহলে কিন্তু বাংলা ডাবিং সহ দেখতে পারবেন। নাম্বার 3, এই 3 নম্বরে রয়েছে আরডিও ফ্লিক্স। এই অ্যাপে আপনি বাংলা ডাবিং যে কোনো ড্রামা দেখতে পারবেন বাংলা সাবটাইটেল বা ইংলিশ সাবটাইটেল দিয়ে, কিন্তু সরাসরি বাংলা ভাষা বা বাংলা ডাবিং দেখতে পারবেন না। পরবর্তীতে আপডেট দিলে এটার ভিতরে বাংলা ডাবিং বা বাংলা ভাষা এগুলা কনভার্ট করা হবে। বর্তমানে কিন্তু এই সলিউশন বা এই ফ্রি সুবিধাটা আপনি পাইবেন না। নাম্বার 4, জিওন সিনেমা। এই অ্যাপটিতে আপনি যে কোনো ড্রামা কোরিয়ান, বাংলা যে কোনো ভাষা দেখতে পারবেন, আপনার মন মতো আপনি কাস্টমাইজ করে দেখতে পারবেন। আর তাছাড়া অ্যাপটিতে আরও একটি সুবিধা আছে, আপনি যে কোনো ভিডিও বা যে কোনো ড্রামা আপনি হাই কোয়ালিটিতে দেখতে পারবেন। নাম্বার 5, বঙ্গ মানে is ultimate. যে অ্যাপটির কথা আমি এই ভিডিওর প্রথমে বলেছিলাম, এই অ্যাপটিতে আপনি যে কোনো ড্রামা দেখতে পারবেন, কথা ঠিক বাংলা ভাষায় বা চাইনিজ ভাষায় দেখতে পারবেন, কিন্তু আপনাকে অ্যাপটিতে দেখতে হবে পেইডভাবে, অর্থাৎ টাকা খরচা করতে হবে। বঙ্গ অ্যাপের পেইড ভার্সন অর্থাৎ প্রিমিয়াম ভার্সন আপনাদেরকে আমি খুব সহজে ফ্রিতে দিয়ে দিব। যদি ফ্রি ভার্সন চান তাহলে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে ফ্রিতে দিয়ে দিব পেইড ভার্সন। অ্যাপগুলো প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না, তবে বঙ্গ অ্যাপটি প্লে স্টোরে পেতেও পারেন। বাকি যে 4টি অ্যাপ্লিকেশনের কথা বলবো সেগুলো প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না। এগুলো গুগল ক্রোম ব্রাউজার থেকে বা গুগল ব্রাউজার থেকে আপনাদের ইনস্টল করতে হবে। আমি ইনস্টল লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিতেছি, আপনারা ওই জায়গা থেকেই ডাউনলোড করে নিন।